আমাদের এই কেকগুলো তো বাচ্চারা খায় বেসিক্যালি, আমরা বড়রা একটু কম খাই, বাচ্চারা একটু বেশি খায়।
অবশ্যই। হ্যাঁ, জি জি,
তো আমার কিছু প্রশ্ন যে এই কেকগুলা স্বাস্থ্যসম্মত কতটুকু,
ও একদম স্বাস্থ্যসম্মত।
এটার গ্যারান্টি কে দিচ্ছে?
গ্যারান্টি আমি দিচ্ছি
আপনি কি বিএসটি এর ডিজি?
না, আমি বানাচ্ছি, আমি কোন জিনিস দিয়ে বানাচ্ছি, কেমন জিনিস দিচ্ছি, এটা তো অবশ্যই আমি ভালো জানি, তাই না?
আপনি কি দিয়ে বানাচ্ছেন? এই যে কালারটা করেছেন, কি দিয়ে করেছেন?
কালারটা করেছি হচ্ছে এটা একদম চকলেট, হ্যাঁ, চকলেটের উপরে হালকা কালার দেয়া, এটা হোয়াইট চকলেটের উপরে হালকা কালার দেয়া।
ওই কালারটার সার্টিফিকেট দেখতে চাচ্ছি।
কালারটার সার্টিফিকেট দেখতে যাচ্ছেন, তার জন্য তো তার জন্য তো বাসা যেতে হবে,
জি, এবং এই ক্যামেরার সামনে দেখাতে হবে। আপনার সাথে আনেন নাই কেন?
সাথে তো নিয়ে আসিনি।
তাহলে তো এটা সার্টিফিকেট হলো না আপনার। আমার প্রশ্ন কি ঠিক আছে ভাই? উত্তর বলতে হবে।
ভাই
আমি একটা কাস্টমার,
আমরা একটু কোশ্চেন করে আপনাকে।
অবশ্যই।
আচ্ছা, এই যে আটশো টাকার যে কেকগুলা, এগুলোর কি আবার সার্টিফিকেটও লাগে?
একশো টাকার কেক হলো সার্টিফিকেট লাগবে যদি উনি কালার ইউজ করে।
আচ্ছা আচ্ছা, বা- বাংলাদেশে কি পসিবল?
অবশ্যই পসিবল।
ও আচ্ছা, একটু এক্সপ্লেইন করবেন।
পসিবল না কেন? আপনার হাতে তো মোবাইল আছে না, সার্চ করেন গুগলে, যে সার্চ করেন যে এই কেকটার নাম পন্স কেক, এই কেকটার হান্ড্রেড পার্সেন্ট বিএসটি সার্টিফিকেট লাগবে, সার্চ করেন। আমার বাচ্চা কেক খাবে, আমি এটার জন্য প্রশ্ন করতেই পারি। উনি বিজনেস করছে, এখান তো বিক্রি করার উদ্দেশ্যে আসছে নাকি না আমাকে বিলি করবে, ফ্রি খাবে? তাহলে আমি টাকা দিয়ে কিনবো, আমি জিজ্ঞেস করবো না, আমি জানতে পারবো না?
অবশ্যই অবশ্যই অবশ্যই
আমি তো জানতেই পারি আপনি কি দিয়ে বানাইছেন,
অবশ্যই
জানতে পারি না? আমি কি ভুল বলেছি?
না না
আর প্রশ্ন বলেন।
কারণ এটা মানুষের ক্ষতি করবে কিনা।
সেটাই আমি আপনাকে জিজ্ঞেস করছি। কালার আমি যদি টেস্টি থেকে কিনি বা মিস্টার বেকার থেকে কিনি, ওদের বিএসটির লাইসেন্স আছে, ওদের কালার ওরা চেক করছে, বিএসটি চেক করছে, করে একটা লাইসেন্স দিচ্ছে।
জি।
এরপর ওরা চুরি করছে, ওদের ব্যাপার। আমি কিন্তু জানি ওদের লাইসেন্স আছে। আমি কি জানি আপুর লাইসেন্স আছে? আপনি কি জানেন? আপনি কি জানেন? আপনি জানেন? আপনার আপনার তো একটা পেজ, আপনার দশ দশ বিশ হাজার লোক দেখতেছে, আপনি প্রমোট করলেন, আপনি কি জানেন যে ওনার কোনো লাইসেন্স আছে কি নাই? Yes or no? এটা এখন তো হোমমেড নাই, হোমমেড যে তৈরি করছে তার ফ্যাক্টরিটা হয়তো ছোট, বাট বিজনেস প্রসেস কিন্তু একই। সে প্রোডাকশন করছে, কাঁচামাল আনতেছে, বানাচ্ছে, সারাদিন বানায় কষ্ট করে নিয়ে আসছে, আপনারা আসছেন, ভিডিও করবেন, মার্কেটিং হবে, আমরা কিনবো, কিনে খাবো, এই তো, that is business.
জি।
এটার কোনো আপনার কি কোনো বৈধ ট্রেড লাইসেন্স আছে আপু?
না, আমার ট্রেড লাইসেন্স নাই।
তাহলে আপনি ট্রেড করছেন নিশ্চয়ই। এই কেকটার প্রাইস কত?
এটা হচ্ছে আমি পিস একশো টাকা করে রাখি, আট পিস হবে।
তাহলে আট পিস হবে, আটশো টাকা প্রাইস।
জি
নিশ্চয়ই আপনার আটশো টাকা খরচ না, কিছু প্রফিট হবে কম বেশি, আমি প্রফিটের কথা বলবো না।
জি জি
আপনার কেক ভালো, আমি এর আগে খেয়েছি, টেস্ট ভালো, বাট আমার কথা হচ্ছে আমি যেটা খেলাম আমার কিডনিতে কি এফেক্ট করবে, আমার বাচ্চার কিডনিতে কি এফেক্ট করবে, এইটার গ্যারান্টিটা আপনি আমাকে একটু দিবেন।
জি।
আচ্ছা আচ্ছা,
ইয়েস, আমি কালারিংটা ধরেছি ফার্স্ট। তারপরে আপনি যে ক্রিমটা ইউজ করছেন, এই ক্রিমটার নাম I think whip cream, tropical অথবা আরও দু একটা আছে, ইনস্টা আছে, আর একটা রেড আছে Vivo cream, am I right?
জি জি G, ইনস্টা ইনস্টা।
আর ভিতরে যে পন্সটা ইউজ করছেন এটা কি করেন আপনি?
এটা আমি ময়দা, ডিম এগুলো নিজে বানাই।
নিজে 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 পন্স করেন তো?
জি।
এইটারও এইটারও কিন্তু একটা পাউডার পাওয়া যায়, পাওয়া যায় আর কি।
না, আমি পাউডার ইউজ করি না। যাই তো, হ্যাঁ, যাই যাই
হ্যাঁ, তারপর আপনি চকলেট আনতেছেন, ব্লুবেলের চকলেট আনতেছেন, এই যে জেলি আনছেন, নিজে কালার দিয়েছেন তো,
জেলি এটা আমার নিজে বানানো। কালার এটা হচ্ছে ইমালশন দেওয়া আর কি।
সেটাই তো কালার।
হ্যাঁ,
এই কালারটা আপনি কোত্থেকে কিনেছেন?
দোকান থেকে কিনেছি,
সার্টিফিকেটটা কোথায়?
সেটা দোকানে যাইতে হবে আমার সাথে।
এই কালারটা যে আমার স্বাস্থ্যের জন্য উপকার বা ভালো, এইটার গ্যারান্টি আপনি কিভাবে দিচ্ছেন?